এ প্রবাসী ভাইয়েরা, হয়তোবা তোমরা অনলাইনে বয়ানটা শুনবা, প্রবাসী ভাই বড় কষ্ট করে টাকা কামাই করে। এই পৃথিবীতে প্রবাসীদের মতো এত কষ্ট করে জীবনে কেউ টাকা পয়সা কামাই করে? দুনিয়াতে বাড়িতে থাকেন, কামলা কিষান দিলেও বেলা শেষে মা দেখেন, বাবা দেখেন, ছেলে দেখেন, ভাই দেখেন, বোন দেখেন, কিন্তু আমার প্রবাসী ভাইরা জীবনেও কিন্তু কাউরে দেখতে পায় না। ওরা যে কত কষ্ট করে রে বাবা। মদিনার সফরে আমার সাথে 10 জন প্রবাসী আসছে দেখা করার জন্য। প্রবাসীদের জিজ্ঞাসা করলাম, তোমরা অনেক বছর যাবৎ প্রবাসে থাকো, বলো তোমাদের এমন কষ্টের কি সবচাইতে বড় কষ্টটা কি লাগে? 10 জনের মধ্যে দেখি 10 জনের চোখ দিয়া পানির ফোঁটা গড়ায় পড়তেছে। কয়, হুজুর আপনারা দেখা আমাদের দিলটা এত বড় হয়ে গেছে, হুজুর যতই কষ্ট করি জীবনের এই কষ্ট ভুলতে পারি না, মা দেখি না, বাবা দেখি না, জোরের ভাই দেখি না, আহারে দাদা দেখি না, দাদি দেখি না, কোনো বন্ধু বান্ধবও দেখি। দেশের একটা মানুষ দেখলে মনে হয় যেন আসমান থেকে কিছু একটা আসছে। সুবহানাল্লাহ, জোরে কোন শোনা। বহু দূর থেকে শত টাকা খরচ করে তারপরে আমার সাথে দেখা করতে ওরা আসছে মদিনা। এ যুবক ভাই, জিজ্ঞাসা করলাম দিনের বেলা এখানে তোমরা কি কাজ করো না? আজকে কি কাজ নাই, ডিউটি নাই? আমার ডাক দেয়া কয়, ভাইয়া প্রচন্ড গরম, আমরা তো কনস্ট্রাকশনের কাজ করি, দিনের বেলায় কাজ করতে পারি না রোদ্রের কারণে, এত গরম উপরে উঠা যায় না, তাপমাত্রার কারণে মানুষ মরে যাওয়ার মতো উপক্রম হয়, গরম সহ্য করা যায় না, এত প্রচন্ড তাপমাত্রা থাকে ওই দেশে। কয় তাহলে কখন কাজ করো? কয় রাতের বেলায়। দিনের বেলায় আমরা মাঝে মাঝে ঘুমাই, আর রাতের বেলায় সারা রাত কাজ করি। এ আমার বাবা, আমার প্রবাসী ভাইরা দুইটা পয়সা যে পাঠায় কত কষ্ট করে, এটা ওই মাই বুঝে যেই মা তার সন্তানরে বিদেশে রাইখা মা দেশে থাকে আর চোখের পানি ঝরায়। ওই ভাই বোঝে যেই ভাই প্রবাস জিন্দেগি কাটায়। প্রবাসে না গেলে কষ্ট বোঝা যায় না, মা কাছে নাই, বাবা কাছে নাই, জ্বর হইলে দেখার কেউ নাই, অসুস্থ হইলে দেখার কেউ নাই, রান্না করার কেউ নাই, কান্না করারও কেউ নাই। তোরে যদি আরেকজন এসে একটা ধমক দেয় মারে, ছাড়ানোর মতো কোনো মানুষ নাই। একা একা জীবন কত কষ্টের জীবন রে প্রবাস জীবন। এর থেকে জেলখানায় বন্দি থাকা আরো ভালো। এত কষ্ট করে আমার প্রবাসী ভাইয়েরা, এ আমার যুবকেরা, ও এলাকার মা বোনেরা, ও বিবিরা, যার স্বামী প্রবাসে থাকে, বিবি গো কথা দিয়া স্বামীরে কষ্ট দিবি না, প্রবাসীদের কষ্ট সহ্য হয় না। এ আমার বাজার, ওই 10 জন প্রবাসীর ভিতরে এক প্রবাসী ভাই আমার বুকে নিয়া হাউ মাউ করে কান্দে।
আমি বলি, যুবক রে, তুই এত কান্দুস কা, তোর চোখে পানি কা? যুবক আমার ডাক দেয়া কয়, হুজুর আমি তো কষ্ট সহ্য করতে পারি না। ছোট্টবেলায় আমার মা একটা মুহূর্ত আমার দূরে রাখতো না। আমার মা আমার এত ভালোবাসতো, আমার বাবা আমার এত ভালোবাসতো। আমি বিদেশ আসার পর আমার মাকে এমন একটা দিন যায় না আমার মার আমি ক্রন্দন করতে দেখি না। আমার জন্য সবসময় আড়ালে আড়ালে আমার মা কাঁদতো। হুজুর, গত 3 মাস আগে আমার মা দুনিয়ায় নাই, আমার ওই অভাগা মা মারা গেছে। আমি মাত্র আসছি, আকামা পাই নাই, এখন আমি দেশেও যাইতে পারি না, মায়ের কবরটাও দেখতে পারি নাই, মারে মরার পর একটা নজর দেখবো তাও পারি না। হুজুর, এখন আমি আর রাতের বেলায় ঘুমাইতে পারি না, কারণ আমি আসলাম মার জিন্দা রাইখা, এখন বাসায় গিয়া দেখবো আমার মা কবরে শুয়ে আছে। আমি তো আমার মারে এখন কিছু খাওয়াইতে পারবো না। জনম ভৈরা আমার মা মুখের খাবারটা আমারে খাওয়াইলো, জনম ভৈরা আমার মা আমারে আদর দিল, সোহাগ দিল, ভালোবাসা দিল। আমার জন্য আমার মা এত কষ্ট করলো, কিন্তু আমি প্রগাঢ় জিন্দিগিতে এখন টাকা কামাই, হয়তো লক্ষ লক্ষ টাকা নিয়ে বাসায় যাব, কিন্তু মারে পাবো না। মা তো আমার অন্ধকার কবরে শোয়া। হুজুর, আমি এখন কি করব? আমার মায়ের জন্য আমি কি করতে পারি? আমি বললাম, ভাই রে, এই যে তোর অনুশোচনা, জানোস না তোর মা কি করেছে? প্রবাসে যদি কোনো সন্তান থাকে, কোনো প্রবাসীর লাশ যদি দেশে আসে, মা পাগল হয়ে যায়। সন্তানরে যদি মা কবরে রাখে, দেখবেন মা রাতের বেলায়ও সন্তানের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। দুনিয়ার মানুষ সবাই মৃত ব্যক্তিকে ভুলে যায়, কিন্তু মা কোনোদিন সন্তান ভুলে না। কিন্তু কপাল পোড়া সন্তান মারে ভুলা যায়। এমন কপাল পোড়া নিমক হারাম সন্তান জমিনে আছে না নাই? ওই প্রবাসীর কান্না আমার হৃদয়ের ভিতরে শিল বিঁধতেছে, আমি আর সইতে পারি না। আমি ডাক দিয়া বলি, যুবক রে, তুই কি জানোস না তোর জন্য আমার নবী কি সুসংবাদ দেয়? আল্লাহর নবী বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবা তোর জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। মা বাবারে খুশি রাখবি তো জান্নাত রেডি হয়ে যাবে, মা বাবারে কষ্ট দিবি, বেজার করবি তো জাহান্নাম রেডি হয়ে যাবে। এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, বুড়া বাবা তোর বড় পীর, বুড়া।